প্রগতি স্কিমে রেজিস্ট্রেশন পদ্ধতি। সর্বজনীন পেনশনে প্রগতি স্কিমের প্রতিষ্ঠান রেজিস্ট্রেশনের জন্য প্রথমে যে কোনো ইন্টারনেট ব্রাউজার ওপেন করে অ্যাড্রেস বার এ প্রথমে upension.gov.bd লিখে এন্টার দিন। মেনু বার থেকে প্রগতি রেজিস্ট্রেশন লেখা মেনুতে ক্লিক করুন। প্রদর্শিত পেজে আমি সম্মত আছি বাটনে ক্লিক করুন। বেসরকারি প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন স্ক্রিনে রেজিস্ট্রেশন কর্তৃপক্ষ নির্বাচন করুন। এরপর রেজিস্ট্রেশন কর্তৃপক্ষ প্রদত্ত রেজিস্ট্রেশন নম্বর এবং নিবন্ধনের তারিখ প্রদান করুন। এরপর প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে, প্রতিষ্ঠানের প্রতিনিধির নাম, মোবাইল নম্বর এবং ইমেইল অ্যাড্রেস প্রদান করুন। স্ক্রিনে প্রদর্শিত ক্যাপচা প্রদান করুন। ক্যাপচা প্রদানের পর পরবর্তী পেজ বাটনে ক্লিক করুন। প্রতিনিধির মোবাইল নম্বরে ওটিপি আসবে এবং প্রদর্শিত স্ক্রিনে সেই ওটিপি এন্টার করুন। এরপর পরবর্তী পেজ বাটনে ক্লিক করুন। ওটিপি সঠিক থাকলে মূল রেজিস্ট্রেশন পেজে নিয়ে যাবে। প্রতিষ্ঠানের ধরন নির্বাচন করুন। এরপর প্রতিষ্ঠানের নাম, বাংলায় ঠিকানা, বর্তমান কর্মকর্তা কর্মচারীর সংখ্যা এবং প্রতিনিধির পদবি প্রদান করুন। সব তথ্য ঠিক থাকলে আমি নিশ্চিত করছি যে উল্লিখিত সকল তথ্য সঠিক এবং আমি সর্বজনীন পেনশনের সকল আইন ও বিধিমালা সম্পর্কে অবগত হয়ে এতে সম্মতি প্রদান করছি এই চেক বক্সে ক্লিক করুন। রেজিস্ট্রেশন সম্পন্ন করুন বাটনে ক্লিক করুন। আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হবে এবং আপনাকে ইউজার তৈরির পেজে নিয়ে যাবে। প্রদর্শিত পেজে পাসওয়ার্ড সেট করে ইউজার তৈরি করুন বাটনে ক্লিক করুন। আপনার প্রতিষ্ঠান রেজিস্ট্রেশন সম্পন্ন হয়েছে। ধন্যবাদ।